এবং নয় আগস্ট রাত দখলের ডাক এবং ইতিমধ্যেই যা জানা যাচ্ছে এই রাত দখলে থাকবেন শিল্পী থেকে নাগরিক সমাজ। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল।
থেকে কোন ভাবনা থেকে আমরা কর্মসূচিগুলো ভেবেছি সেটা একটাভাবে অনিকেত রাখলো। মূল কর্মসূচির জায়গা হচ্ছে যে টাইম অফ অ্যালেজড ক্রাইম, কোন সময়ে এই ঘটনাটা ঘটেছিল, সেটা হচ্ছে আট তারিখ আর ন তারিখের মাঝের যে রাতটা, টুয়েলভ এম থেকে ফোর এম, এই সময়টাই তো সেই রাত, সেই অন্ধকারতম রাত আমরা মনে করি আমাদের জীবনে অন্তত ওই রাতটাতে আমরা ঘুমোতে পারবো কোনোদিন এটা আমরা মনে করি না, যতদিন না আমরা ন্যায় বিচার পাই, যতদিন অভয় ন্যায় বিচার পাই। তো সেই জায়গা থেকে নয়ই আগস্ট টুয়েলভে, মানে আট তারিখ এবং ন তারিখের মাঝে যে রাত, সেই রাতের বেলা বারোটা থেকে চারটে আমরা রাস্তায় থাকবো এবং সেই রাস্তাটা আমরা থাকবো। আমরা শ্যামবাজার, যেহেতু তার আগে একটা মশাল মিছিল, কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল, এবং তারপর সেই গোটা রাতটা আমরা শ্যামবাজারে থাকবো এবং শ্যামবাজারে আমাদের প্রতিবাদের বিভিন্ন কর্মসূচি, সেটা স্ট্রিট পেন্টিং হতে পারে, সেটা নাটক হতে পারে, সেটা গান হতে পারে, সাংস্কৃতিক নানা জিনিস হতে পারে, তার মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা এবং নাগরিক সমাজের প্রত্যেকটা মানুষ, শিল্পী থেকে শুরু করে তারা রাখবেন। এবং যারা এখানে আসতে পারছে না, যারা Kolkata য় সবাই আসতে পারছে না, তারা প্রত্যেকে আমাদের আবেদন থাকবে সেই রাতটা, এই রাতটা কিন্তু সেই রাত যেদিনকে আমাদের সহকর্মী, আমাদের বোনের চিৎকারকে থামিয়ে দেওয়া হয়েছিল, নিশ্চুপ করে দেওয়া হয়েছিল, তো সেই রাতে আবার আমরা জাগবো, আবার আমরা মশালের আগুন জ্বালাবো, আবার চিৎকার করব। এবং আগের বছরের যে, মানে দেখুন, আমাদের কাছে মূল হাতিয়ার হচ্ছে স্মৃতি, কেননা এখন মূল রাজনীতিটা কি বলুন তো, ভুলিয়ে দেওয়া, যে আচ্ছা সবকিছু শেষ হয়ে গেছে, সবকিছু সবাই ভুলে গেছে, আসলে যে আমরা কেউ ভুলিনি, কেউ ভুলতে পারবো না, ভুলতে দেবো না, সেই জায়গাটা রাখার জন্য আমরা রাতের বেলা সেদিনকে, সেটাকে রাত দখল বলুন, রাত জাগা বলুন, যে নামেই আপনারা ডাকুন, সেই নামে কিন্তু আমরা সেই রাতটা আমরা রাস্তায় থাকছি। এবং সেই স্মৃতিচিহ্নগুলো, যে গ্রাফিটিগুলো গোটা Kolkata জুড়ে, গোটা বাংলা জুড়ে অথরিটি অথরিটি পরে মুছে দিয়েছে, সেগুলো আবার ফিরিয়ে আনবো আমরা। এবং আমাদের আবেদন থাকবে প্রত্যেকে যাতে এই আবার করে সেই প্রতিবাদের চিহ্নগুলো তারা ফিরিয়ে আনেন। এবং তার পরের দিন, এটা গেল সেদিনকে।